আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু আপনাদের জন্য শামিমা ফ্যাশন হাউস থেকে দেখেন এক গুচ্ছ টুকরা গজ কাপড় নিয়ে চলে আসছে। এগুলো সবই তো টুকরা কালেকশন, তাই না?
জি, এগুলো সবই ভ্যারাইটিস টুকরা গজ কাপড়।
এবং আজকে যেহেতু রমজানের প্রথম শুক্রবার, সেই উপলক্ষে কিন্তু আপনাদের জন্য দারুণ সব কালেকশনের উপরে অফার থাকছে। আপনারা এই কালেকশনগুলো এই দামে আসলে আপনাদেরকে কেউ দিতে পারবে না। আমাদের সারা সপ্তাহের যেই টুকরা পড়ে যায়, যে একটা একটা করে, এগুলো যে পাবেন আসলে খুশি হয়ে যাবেন। যেমন এটাতে 6.5 গজ আছে, নিচেরটাতে 5 গজ আছে। আর এরপরে যেটা দেখাবো এটা আমাদের রেগুলার প্রাইস 200 টাকা। এটা ভাইয়ারা কিন্তু, এটা কিন্তু জর্জেটের উপরে স্টোন করা। দেখেন, বুঝে শুনে অর্ডার করবেন। জর্জেটের উপরে স্টোন করা, খুবই সুন্দর একটা কালার। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। দেখেন আপনার টোকেনটা লক্ষ্য করবেন, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এই যে স্টোন করা এই সবগুলো কালেকশন কত করে গজ থাকবে?
150 টাকা গজ।
150। আর একটু কমায় দেন।
জি, 140।
আচ্ছা, 140 করে দিয়ে দেন, কারণ আগেও যেহেতু আপনারা 140 করে দিয়েছেন, তাই আজকেও 140 করে দেন।
জি, 140 দেন।
জর্জেট জেমি চুয়ে, এগুলো সুতি, এগুলো যে পাবেন ঈদে আসলে যে কাউকে উপহার দিতে পারবেন। জামার মাপে আছে। দেখেন তিনটা সুতির মধ্যে তিনটা কালেকশন রয়েছে, 3 হাত প্লাস বহর। মাত্র দাম থাকছে 140। এই কাপড়টা দেখেন, এটা অনেকেই কিন্তু সুতার কাজ করা চান। এই যে ভিতরে ছোট্ট একদম পিনি পিনি সিকোয়েন্স করা আছে এবং কাপড় এই নেটটা এত সফট, মাত্র 140 টাকা পার গজ, 6 গজ আছে। এগুলো কাপড় এত কমে আপনাদেরকে কেউ দিতে পারবে না, আমাদের পেজ জন্যই সম্ভব। আপনারা দ্রুত স্ক্রিনশট করেন। আবার এই কাপড়টা আপনাদেরকে বলি, এটা এত সুন্দর একটা কাপড়, দেখেন এটা পুরাটা জর্জেটের উপরে কাজ করা। এটা দিয়ে শুধু আপনারা শাড়ি না চাইলে পাঞ্জাবিও করতে পারবেন, কাপাল ড্রেস হিসাবেও নিতে পারবেন। এটা ভাইয়া এবং আপুরা 6 গজ আছে, পাঞ্জাবি একটা জামা হয়ে যাবে। এই কাপড়গুলো আসলে কার ভাগ্যে আছে আমরা জানি না, যে আগে অর্ডার করবেন, যে হচ্ছে আজকে যেটা পাবেন এটা হচ্ছে সে লাকি। এই যে এটা দেখেন, এটা কত দামি একটা, এটা 200 টাকা একটা গজের একটা কালেকশন, 6 গজ আছে, শাড়ির মাপে আছে। এগুলো দ্রুত অর্ডার করতে হবে আপনাদেরকে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। অবশ্যই দ্রুত অর্ডার করবেন, তাছাড়া কালেকশনগুলো পাবেন না। সারা বাংলাদেশেই কিন্তু হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এটাতে 3.5 গজ আছে, ভিতর দিয়ে সিকোয়েন্সের কাজ করা, জর্জেট প্রিন্ট করা কিন্তু দেখেন খুবই সুন্দর। দুইটা কালারই 3.5 গজ করা আছে। যার লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন। এটাতেও আছে 3 গজ। আপনারা যতগুলো পিস এখান থেকে নেবেন দ্রুত অর্ডার করে ফেলেন। মূলত আমাদের এই কালেকশনগুলো ব্যবসায়ী আপু ভাইয়ারাই বেশি নিয়ে থাকে এবং তাদের উদ্দেশ্যেই কিন্তু আমরা দেই। আস্তে আস্তে দেখান, তাড়াহুড়ার দরকার নাই। দেখেন খুবই সুন্দর।
সারা বাংলা, এটাতে কিন্তু 7 গজ 4 গির আছে, মানে একটা শাড়ি হয়ে যাবে। মাত্র 140 টাকা পার গজ, অনলি 140 টাকা পার গজে আপনারা কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। এটা কাপড়ের টাকার সাথে যোগ হবে, যখন কাপড় হাতে পাবেন তখন দিবেন। দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, এত কম প্রাইজে কিন্তু কোথাও পাবেন না, যেটা দিয়ে দিচ্ছে ভাইয়ারা। দ্রুত অর্ডার করে ফেলেন, মাত্র 140 টাকা পার গজ। লাস্টের কালারটা কিন্তু অসম্ভব সুন্দর। এটা হচ্ছে Shamima fashion house, phone number 01798575296।